হিন্দু মুসলিম একসাথে বসে ইফতার অংশগ্রহণ এবং বিগত কয়েক বছর ধরে না দেখা যাচ্ছে গোপাল শাহ, প্রিয়াঙ্কা শাহ এবং আপনার কি বলবেন?
ধর্ম নিয়ে যে চর্চাটা হচ্ছে, কারা ধর্মগুরু, কি ধর্ম, কার ধর্ম, এবং যারা এইসব ধর্ম নিয়ে চর্চা করে আমি তাদেরকে মানুষের পর্যায়েই ফেলি না। ধর্ম একটাই থাকা উচিত, মনুষ্যত্ব ধর্ম। এবং দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে ইফতারে আমরা সম্মিলিত হই, শুধু একটা ইফতার না, আমাদের বিভিন্ন ওয়ার্ডে যখনই আমরা ইফতারের দাওয়াত পাই আমরা সেখানে যাই, ইফতার করি সকলের সঙ্গে মিশে। এবং আমাদের অনেকেই অনেক জানে না, আমরা অনেকে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও রোজা রাখেন। এটা হচ্ছে রেসপেক্ট জানানো। ঈশ্বর কোন ফর্মে আছে আমরা উপরে জানি না, সে শিব ফর্মে আছে কি সে আল্লাহ ফর্মে আছে, সে কি জিসাস ফর্মে আছে। আর যেরকম যত মত তত পথ রামকৃষ্ণদেব বলেছিলেন। আমরা যাদেরকে মেনে চলি, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, সারদা মা, এনারা কি বলতেন? এনারা বলতেন যত মত তত পথ, অর্থাৎ মত অনেক রকম থাকবে, পথ একটাই, ঈশ্বর একই। কেউ বলছে জল, কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার, এই তো পার্থক্য। সেখানে এই যে একটা শুরু হয়েছে, এটা কোনো ধর্মযুদ্ধ নয়, এটা হচ্ছে মানুষের মধ্যে মানুষকে বিভক্ত করো, মানুষকে ভাগ করো, উপরে বসে রুল করো। আমার ধর্ম শ্রেষ্ঠ যারা বলে তারা কোনো মনুষ্যত্বের মধ্যেও পড়ে না। ইভেন আমি এই কথা আজকে বলছি, তারা হিন্দু ধর্মকেও পালন করে না। কারণ আমি ওদেরকে বলতে শুনেছি যে দুর্গার বাপ মাকে যারা এই ফরমেশন মাথায় নিয়ে রাখে, তারা দুর্গার কনসেপ্টটাই জানে না। তাদের কাছে ধর্ম আমাদের শিখতে হবে। আমরা সকলকে নিয়ে, সব ধর্মকে নিয়ে সমন্বয় করে আমরা চলি। তো আমাদের কাছে সব ইফতার দেখুন, দাওয়াতে ইফতার বলুন, ক্রিসমাসের সময় আমি বো ব্যারাকসে পড়ে থাকি, আমাদের সবাইকে নিয়ে চলা। আর আমাদের, আমি একটাই জিনিস বলি, দেশে কি হচ্ছে আমার দেখার দরকার নেই। বাংলায় আমরা দিদির আঁচলের তলায় খুব সুরক্ষিত আছি, সর্বধর্ম সবাইকে নিয়ে আমরা চলি। তো ডেফিনেটলি এটা একটা আজকে প্রিয়াঙ্কা সাহা আছে, একদিকে গান্ধী আছে, একদিকে আমার অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন, অসংখ্য মানুষ আছেন এখানে। তো আমরা খুব আনন্দের সঙ্গে এইটাকে পালন করি।
ঠিক পক্ষ থেকে এরা প্রতি বছর এখানে ইফতার পার্টি আয়োজন করে। এখানে সব দেখছেন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই এখানে পার্টিসিপেট করেছে। আমাদের এমএলএ যেটা বললেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সবসময় বলে ধর্ম যার যার, কিন্তু উৎসবটা আমরা সবাই মিলে পালন করি। এখান থেকে ইফতার পার্টি সবাই আমরা এখানে আসতে পেরে আমরা সৌভাগ্য। রোজাদারদের সাথে আমরা ইফতারের
মানুষের আয়োজন করা
সংখ্যাটা বলা ঠিক না, কিন্তু অনেক লোক আপনি দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট ভরে বসে আছে লোক।
এখান থেকে কি বার্তা দেবেন, কি মেসেজ দেবেন?
এই বার্তা দেবো, সবাই আমরা মিলে জুলে থাকবো। 46 ওয়ার্ডের সর্বজন সর্বজাতি সমাজ আমরা সবাই একসাথে বাস করি, একসাথে বাস করি।
46 ওয়ার্ডে যে এই ধরনের দেখা যাচ্ছে হিন্দু মুসলিম একসাথে যে সম্প্রীতির ইফতারে অংশগ্রহণ করলো, যেখানে বিধায়ক উপস্থিত এবং একসাথে যে একটা মেসেজ, কি বলবেন?
सब राज्य को हम लोग का बंगाल से कुछ सीखना चाहिए कि यहाँ पे सब कोई मिलजुल के रहते हैं और सब एक जगह सब त्यौहार मिलजुल के मनाते हैं और सबको रमजान का हार्दिक शुभकामनाएं।
कितने आदमी ना इफ्तार में भाग लिया?
2000 से ज़्यादा ही होंगे।
आप लोग इफ्तार में भाग लिया, कैसे लगा आपको?
हम लोगों को बहुत अच्छा लगा और बहुत अच्छा यहाँ इंतजाम था और बहुत अच्छा लगा।
कितने सालों से आप यहाँ पर इफ्तार में अंशग्रहण कर रहे हैं?
यहाँ 5-6 साल, 7-8 साल से आ रहे, 5-6 साल से आ रहे।
यहाँ पर भी आपका एमएलए भी है मौजूद, क्या कहना चाहते हैं इसके बारे में?
जी। नहीं, यहाँ एमएलए जो है वो भी बहुत अच्छे हैं और काउंसिलर साहब है वो भी बहुत अच्छे हैं। ये लोग मतलब हर फंक्शन में यहाँ आते हैं।
यहाँ पर देखा हिंदू मुस्लिम एक साथ बैठ के इफ्तार में भाग लिया, तो इससे क्या मैसेज जाता है?
जी। हाँ। इससे यही कि हम लोग सब इंडियन हैं और मोहब्बत है हम लोग में, एकताई है बस।
आपका नाम?
मेरा नाम मोहम्मद रेहान।
अच्छा लगा, बहुत खुशी फील हुआ। इतना शानदार अफ्तार पार्टी था <clears throat> और काउंसलर साहब भी उसमें बहुत अच्छे से साथ दिए और भी आदमी लोग पूरे जो हम लोग के मेंबर थे, वार्ड नंबर, सिक्योरिटी सब थे, बहुत अच्छा आयोजन किए, सपोर्ट किए और माशाअल्लाह बहुत अच्छा लगा अफ्तार पार्टी आज और बहुत खुशी फील हुआ।
प्रिंसेस वेलफेयर सोसाइटी कितने सालों से इफ्तार का आयोजन करते हैं?
बहुत साल से कर रहा, तकरीबन हम लोग को तो 10 साल हो गया देखते हुए, उससे पहले से कर रहा है। हम लोग की एज में तो हम लोग 10 साल से देख रहे हैं।
आपका नाम?
मेरा नाम मोहम्मद इमरान शेख। Thank you.